হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? শুভ নববর্ষ জানাচ্ছি সবাইকে। বাংলা নববর্ষের শুভেচ্ছা রইল সবার প্রতি। আজকে চলে আসছি নো ইলিশ মাছ। আজকে আমি রান্না করেছি পাবদা পুঁটির ঝোল, একদম লাল লাল মাখা মাখা করে, একদম সুন্দর করে পাবদা পুঁটির ঝোল করেছি। করে দেখতে পারেন। পুরোটা আমি উপকরণ একদম আমার কমেন্ট সেকশনে দিয়ে দিব, আপনারা একটু দেখে নেবেন কষ্ট করে। নতুন বছরে সবাই ভালো থাকবেন। আসলে তো আমরা ইংরাজি বছরের কথাটা সবসময় মনে রাখতে পারি, ইংরাজি বছরের চাপে বাংলার যে কত সাল সত্যি আবার জিজ্ঞেস করা লাগে সবাইকে, কি একটা অবস্থা, বাংলা সাল কি ভুলে যাই আমরা। বাংলা ভাষা আমাদের, সেখানে বাংলাকেই আমরা ভুলে যাচ্ছি। কতটা আমরা পরজীবী হয়ে গেছি, বুঝতে পারছেন? আচ্ছা যাই হোক, এত কিছু বলার দরকার নেই ভাই, আমি একটা ছোটোখাটো মানুষ, বেশি বলতে গেলে আবার সমস্যা হয়ে যাবে, সরি। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। শুভ নববর্ষ। এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুষুরে দাও উড়ায়ে। এর বেশি আর গাইলাম না ভাই, এর বেশি আর আমি আর পারিও না। আর এত বেসুরা কণ্ঠ, যাক সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ।